আজকের শিরোনামটি জামাত নিয়ে, নেতৃত্ব সংকটে জামাত। এই প্রথম কোনো ভিডিও করতে গিয়ে আমাকে নিজে নিজে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এই দোয়াটি পড়তে হচ্ছে। আওয়ামী লীগ জমানাতে শেখ হাসিনার সামনে দাঁড়িয়ে কথা বলেছি। আওয়ামী লীগ জমানাতে যখন জামাতের নাম উচ্চারণ করার মতো জামাতের কোনো নেতা ছিলেন না, তখন জামাতকে নিয়ে লিখেছি, বলেছি সভা সমিতি, সেমিনারে, পত্র পত্রিকাতে। দু হাজার বারো সনে কাদের মোল্লা এই কাদের মোল্লা সেই কাদের মোল্লা নয়, এই লেখাটা এত সোজা ছিল না। দেলোয়ার হোসেন সাঈদীকে নিয়ে পত্রিকায় সম্পাদকীয় লেখা জামাতের কোনো নেতা সাহস পেতেন না, তার লেখা ছাপাও হতো না, কিন্তু আমি সেই কাজটি করেছি। এর কারণ হলো গণতন্ত্র ছিল। আবার যখন দু হাজার নয় সনে আমি প্রথম পার্লামেন্টে ভাষণ দিই, তখন জামাতের বিরুদ্ধে আমি ভাষণ দিয়েছিলাম এবং সেই ভাষণের যে বক্তব্যগুলো এটা আমার জ্ঞান থেকে, জানা থেকে দিয়েছিলাম এবং এখনো পর্যন্ত সেটা পরিবর্তন হয়নি। কিন্তু তারপরেও জামাতের প্রতি যখন অন্যায় করা হয়েছে, জুলুম করা হয়েছে আওয়ামী লীগের পক্ষ থেকে, তখন জামাতের লোক প্রতিবাদ না করলে আমি কিন্তু প্রতিবাদ করেছি। এবং সবসময় যখন জামাতের নাম কেউ নিত না, তখন এই সংগঠনটির নাম নিয়ে নেতাদের সাথে সরাসরি কথা বলে তাদেরকে রাজনৈতিকভাবে আমার মতো একটা ক্ষুদ্র মানুষের যতটুকু সাহায্য সহযোগিতা করা দরকার ততটুকু করেছি। কিন্তু একটা বিষয় লক্ষ্য করছি যে জামাতের মধ্যে তরুণ বলেন বা আমি এদেরকে চিনি না, সামাজিক মাধ্যমে একটা বিশেষ সমর্থক শ্রেণী তৈরি হয়েছে, যারা যে কোনো তাদের মতের অমিল হলেই অকথ্য ভাষায় গালাগাল দেয়। আপনারা যারা সেফুদাকে, সেফায়েতুল্লাহ সেফুকে গালি সম্রাট হিসেবে অভিহিত করেন যে সেফুদার মতো কেউ আর গালি দিতে পারেন না, কিন্তু এই যে অনেক লোক সামাজিক মাধ্যমে এসে দেখে মনে হয় তারা জামাত, তারা যে অকথ্য ভাষায় গালাগালাজ করেন তাতে আমার কাছে মনে হয় এদের কাছে সেফায়েতুল্লাহ সেফু শিশু। এখন আপনি দাঁড়িয়ে আছে, টুপি আছে, আল্লাহ রাসুলের নাম মুখে আছে, কিন্তু অশ্লীল এবং অশ্রাব্য ভাষায় আপনি যে কোনো মানুষকে, আপনার অপছন্দের মানুষকে আপনি তার বাপ মা তুলে তার জন্ম বৃত্তান্ত নিয়ে, সে কার সন্তান, কার মা, তার মা কেমন, তার বাবা কেমন, এমন সব অশ্লীল অশ্রাব্য ভাষায় গালাগাল দিচ্ছেন। এগুলো রীতিমতো কবিরা গুনাহ। এত কবিরা গুনাহ যে একশোটা ধর্ষণও যদি কেউ করে, আমার কাছে মনে হয় ওই গালাগালিগুলো তার চাইতে বেশি ওই লোকগুলো যারা এই গালাগালি দিচ্ছে তাদের উপর আপত্তিত হয়। একজন লোকের উপর মিথ্যা আরোপ করতে গিয়ে একটা মানুষ নিজেকে যেভাবে অভিশাপের মধ্যে ফেলে দেয়, এই অভিশাপের কারণে তাদের কোনো কর্মে কিন্তু দীর্ঘমেয়াদে বরকত আসে না। তো যেটা বলছিলাম যে এই জামাতকে নিয়ে কথা বলাটা এই মুহূর্তে বিপজ্জনক, যে এরা গালাগাল দেয়, এরা গালাগাল দেয়। এবং একটা সময় যখন বিএনপি এবং জামাতের সম্মিলিত শক্তি ছিল, এরা রক কেটে দিত মানুষের। তো যার জন্য জামাতের ভালো দিকগুলো যেমন আছে, তার সঙ্গে সঙ্গে এই যে জামাত মানুষের পায়ের রক কেটে দেয়, এই দুর্নাম এবং বদনাম থেকে কিন্তু এখনো জামাত বেরোতে পারেনি। আর একাত্তরে তাদের যে কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড যে কোন পর্যায়ে ছিল, এটা এই প্রজন্মের যারা জামাত করেন তারা ভাবতেই পারবেন না। তো যেটা বলছিলাম যে জামাত সবসময়টাতেই ঐতিহাসিক কতগুলো সুযোগ পেয়েছে স্বাধীন বাংলাদেশে। তাদের প্রথম সুযোগটি এসেছিল পঁচাত্তরের পনেরোই আগস্টের বঙ্গবন্ধুর হত্যাকাণ্ডের পর। তো সেই হত্যাকাণ্ডের ওই সময়টিতে জামাতের নেতৃত্ব ছিল, খুব বলিষ্ঠ নেতৃত্ব ছিল। গোলাম আজম সাহেব ছিলেন, আব্বাস আলী সাহেব ছিলেন, আরও অনেকে ছিলেন, মতিউর রহমান নিজামী, আলী আহসান মুজাহিদি, কাদের মোল্লা থেকে শুরু করে সবাই জামাতের যত গ্রুপ তারা ছিলেন। কিন্তু তারপরেও জামাত ঠিক এক মাসও সেই সুফলটা ভোগ করতে পারেননি। জিয়াউর রহমান সাহেবের সাথে তাদের সম্পর্কটা কিন্তু নষ্ট হয়ে গিয়েছিল। এরপর তারা দ্বিতীয় সুযোগ পায় এরশাদ জামানাতে, যখন সামরিক শাসন আসে। কিন্তু এরশাদ সাহেবও এক থেকে দেড় মাসের বেশি তাদের সাথে সম্পর্ক রক্ষা করতে পারেননি। ফলে জিয়াউর রহমান সাহেব যেভাবে জামাতকে ট্যাকেল দেওয়ার জন্য জামাতের এন্টি গ্রুপটিকে কাছে ডেকে নিয়েছিলেন, তদ্রূপ এরশাদ সাহেবও ঠিক সেম জিনিসটা করলেন। তিনি মাওলানা মান্নানকে ধর্মমন্ত্রী বানালেন এবং তিনি জামাতের যে এন্টি গ্রুপ আছে তাদেরকে কাছে ডেকে নিলেন। এই গেল জামাতের দ্বিতীয় পর্ব। জামাত আওয়ামী লীগের সঙ্গে একটি রাজনৈতিক সমঝোতা করল। তো সমঝোতা করার পর ছিয়াশির ইলেকশনে গেল, কিন্তু সেই সম্পর্কটা তাদের টিকল না। খুব অল্প সময়ের মধ্যে তাদের মধ্যে সেই সম্পর্কটা নষ্ট হয়ে গেল। তো এভাবে আমি বলতে পারি, সবসময় বলতে পারি। এবং যখন দু হাজার নয় সনে আওয়ামী লীগ ক্ষমতায় এলো, তখন তো আমি ঠিক একজন রাজনৈতিক পর্যবেক্ষক নয়, আওয়ামী লীগের একজন সংসদ সদস্য হিসেবে অনেকগুলো বিষয় দেখেছি। আওয়ামী লীগ জামাতকে ক্ষতি করতে চায়নি, শুধু তারা চেয়েছিল জামাত বিএনপি থেকে আলাদা থাকুক এবং বিএনপির সঙ্গে জোট করবে না, নির্বাচনে জোট করবে না, শুধু এতটুকু নিশ্চয়তা চেয়েছিল। আর এই জিনিসটি জামাতের যারা নেতৃত্বে ছিলেন তারা এটা হ্যান্ডেল করতে পারেননি। এবং বিশ্বাস করেন, মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব ওনাকে যখন গ্রেপ্তার করা হলো, প্রায় দুই মাস তার বিরুদ্ধে বাংলাদেশের কোথাও একটা জিডি এন্ট্রি হয়নি, খোঁজ নিয়ে দেখেন। তাকে গ্রেপ্তার করা হয়েছে কেবলই মাত্র একটা থ্রেট হিসেবে যে আপনারা বিএনপির সঙ্গে যেতে পারবেন না। এখন দেখুন, সেই বিএনপির সঙ্গে কিন্তু জামাতের এখন দা কুমড়ার সম্পর্ক, কিন্তু ওই সময় মতো তারা সিদ্ধান্ত নিতে না পারার কারণে না পারার কারণে তারা কি হলো, এই জামাতের যে শীর্ষ পর্যায়ের নেতৃত্ব, তারা আওয়ামী লীগের রোষানলে পড়ে এই নেতৃত্বটা তারা হারিয়ে ফেলল। এখন যিনি জামাতের নেতা আছেন, খুবই দুঃসময় তিনি জামাতের সেক্রেটারি ছিলেন। মূলত তিনি সিলেটের জেলা পর্যায়ের তার যে রাজনীতি সেখানে সীমাবদ্ধ ছিল। জামাতের বিপদের সময় তিনি সেক্রেটারির দায়িত্ব নিলেন এবং পরবর্তীতে মকবুল সাহেবকে বাদ দিয়ে তিনি নিজে সভাপতি হলেন। কিন্তু যদি আজ গোলাম আজম সাহেব জীবিত থাকতেন, মতিউর রহমান নিজামী সাহেব থাকতেন, আলী হাসান মুজাহিদি থাকতেন, অন্যান্য যারা আছেন সবাই থাকতেন, তাহলে ডক্টর শফিকের যে লেভেলটা কোন পর্যায়ে থাকতো আপনারা নিজে একটু চিন্তা করেন। কিন্তু তিনি জামাতের মতো একটা বিরাট সংগঠনকে এখন নেতৃত্ব দিচ্ছেন। তার সঙ্গে সঙ্গে যদি জামাতের টপ টেন দশজন নেতাকে ধরেন, সেই দশজন নেতার মধ্যে কারা? হামিদুর রহমান আজাদ, সেলিম উদ্দিন সাহেব, তারপর গোলাম পরওয়ার সাহেব, এরকম, এবং এই ডক্টর মাসুদও চলে আসছেন, তরুণদের মধ্যে চলে আসছেন। তো জামাতের যে মূল অবকাঠামো, যে সিস্টেমটা গড়ে উঠেছে, সেই সিস্টেমটা হলো সেই দু হাজার এক থেকে দু হাজার পাঁচ, এই সময়টাতে জামাতের ক্ষমতা, শৌর্য, বীর্য সর্বোচ্চ পর্যায়ে। তো তার সাথে যদি আপনি তুলনা করেন, জামাতের নেতাকর্মীরা আগের মতো শুধু নাই, আগের চেয়ে বেড়েছে, অনেক অনেক বেড়েছে। তো কিন্তু এই নেতাদেরকে নেতৃত্ব দেওয়ার মতো যে পরিপক্কতা সেই দু হাজার এক থেকে দু হাজার পাঁচ পর্যন্ত ছিল, সেটা কি এখনকার নেতৃত্বের আছে কিনা, এই প্রশ্নটা শুধু আমি রাখলাম, আমি অন্য কোনো কিছু বললাম না। যখন এই বিপ্লবটা হলো বা সংগঠিত হচ্ছে, যেহেতু আমি রাজনৈতিক পর্যবেক্ষক, আমি মীর কাসিম সাহেবের সঙ্গে জেলখানাতে ছিলাম এবং পাশাপাশি রুমে ছিলাম। তো জামাতের অনেক ইন্টারনাল বিষয়গুলো মীর কাসিম সাহেব থেকে শুরু করে কাদের মোল্লা থেকে শুরু করে অন্যান্য যারা ছিলেন জেলখানাতে, অনেক শীর্ষ নেতা ছিলেন ছাত্র শিবিরে, তাদের সঙ্গে আলাপ আলোচনা হয়েছে। তাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে তাদের যে স্ট্রেংথ, এটা তারা আমাকে বলেছেন। আমি জেলখানাতে বসে এটা দেখেছি। মীর কাসিম সাহেব বলেছেন যে পুলিশকে যদি নিউট্রাল করে দেওয়া হয়, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগ এবং ছাত্র দলকে বের করে দিতে ছাত্র শিবিরের এক ঘন্টার বেশি সময় লাগবে না। তো তিনি আমাকে এটা দু হাজার তেরো সনে বলেছিলেন। তো তেরো সনের পরে তো তাদের এই ক্ষমতাটা অনেক বেড়েছে। আমি এই কথাগুলো আবার পরবর্তীতে জামাতের যারা থিঙ্ক ট্যাঙ্ক ছিলেন, ডক্টর আব্দুর রাজ্জাক বলেন, মানে ব্যারিস্টার আব্দুর রাজ্জাক, কিংবা বিশেষ করে আমার সঙ্গে খুব বেশি সম্পর্ক ছিল শাহ আব্দুল হান্নান সাহেবের সাথে, ওনার সঙ্গে আমার একটা পারিবারিক সম্পর্ক ছিল, বলতে গেলে প্রতি সপ্তাহতেই আমাদের দেখা সাক্ষাৎ কথাবার্তা হতো। উনি আসতেন আমার এখানে, আমি ওনার বাসায় একাধিকবার গেছি, কথাবার্তা হতো। ফলে জামাতের যে আইডিওলজিক্যাল যে দিকগুলো, সেগুলো জামাতের অনেক বড় বড় নেতা আছে তাদের চাইতে আমার বোঝার দেখার বেশি সুযোগ হয়েছিল। দ্বিতীয়ত আপনি মনে করেন যে জামাতের যে পত্রিকাটি, এটিতে আমি দু হাজার দশ সন থেকে এই কন্টিনিউয়াসলি প্রতি শুক্রবারে লেখা লিখছি। তো জামাতের যারা পাঠক, বিএনপি যারা পাঠক, তারা তো সবাই নয়া দিগন্তের পাঠক, তাদেরকে প্রতি শুক্রবারে যে একটা সম্পাদকীয় আমি তাদের জন্য লিখছি, তো আমি তাদের মন মানসিকতাটা না বুঝলে তো জামাতের পত্রিকা এতদিন লেখা সম্ভব নয়। আর তারাও আমার লেখাটা সবচেয়ে বেশি, মানে জামাতের এক নম্বর এডিটোরিয়াল, মানে নয়া দিগন্তের সবচেয়ে আকর্ষণীয় দিন হলো শুক্রবারে সম্পাদকীয়টি, এবং এই সম্পাদকীয়টি golam maula rony প্রথম দিন থেকে লিখে আসছে শুক্রবারে। এই আমি গত দিন পনেরো হলো শারীরিক কারণে নয়া দিগন্তে লেখা বন্ধ করেছি। এর কারণ হলো বাংলাদেশ প্রতিদিনে আবার আমাকে লিখতে হচ্ছে, পাঠক বেশি। এই মুহূর্তে বাংলাদেশ প্রতিদিনে লিখলে আমি বেশি পাঠক পাবো। আর নয়া দিগন্ত যখন তাদের golam maula rony লেখা দরকার ছিল তখন লিখেছি। আর এখন যেহেতু জামাত একটা ভালো অবস্থানে আছে, তো কাজে আমার লেখা আর কাউকে এখন আর আমাকে ইনফ্লুয়েন্স করার দরকার নেই, কাউকে বাঁচিয়ে রাখার দরকার নাই, এখন তারা নিজেরাই অনেককে বাঁচিয়ে রাখতে পারে। তো যেটা বলছিলাম যে সেটি হলো এই যে জামাত, জামাতকে নিয়ে দেখা গেল আমি এই একটা স্ট্যাটাস দিলাম ছয় তারিখ বা সাত তারিখে যে জামাত একটা নীরব বিপ্লব ঘটিয়েছে। তো এটা জামাতের অনেক লোক মনে করলো যে আমি জামাতকে একটা খোঁটা দিলাম, কিন্তু এটা নীরব বিপ্লব এটা আমি জানতাম সে দু হাজার তেরো থেকে যে বিশ্ববিদ্যালয়গুলোতে তাদের সংগঠনের অবস্থা কি, এই যে কোটা বিরোধী আন্দোলন হয়েছে প্রথম থেকে এই পর্যন্ত, সেখানে জামাতের অংশগ্রহণটা কেমন ছিল, কারা কারা করেছে, বিশ্ববিদ্যালয়ে কারা কারা আছে, ছাত্রলীগের মধ্যে কত অংশ জামাত আছে, এই জিনিসগুলো তো আমি তো দু হাজার দশ বারো সনেই জানতাম, ভালো করে জানতাম। তো ওটারই এটা আমি ইন্ডিকেশন দিয়েছিলাম, ইন্ডিকেট করেছিলাম একটা স্ট্যাটাসের মাধ্যমে।
এবং বলার চেষ্টা করেছিলাম যে এত বড় একটা বিপ্লব হলো এবং এত বড় একটা অংশগ্রহণ যেখানে মূলত জামাতের নেতৃত্বেই এই কোটা বিরোধী আন্দোলনটা হয়েছে এবং এখানে একটা মাস্টার প্ল্যান তারা বাস্তবায়ন করেছে। এবং দেখেন এখন আমি যে কথাটা সেই স্ট্যাটাসের মাধ্যমে সেদিন বললাম এবং সেটা নিয়ে আবার আমার অপরিচিত একজন লোক, নোমানি নামক একজন লোক, তাকে চিনি না জানি না, সে আমার সাথে টেলিফোনে কথা বললো এবং একটা ইট ওয়াজ ইনফর্মাল ডিসকাশন, সে সেটাকে আবার রেকর্ড করে ছেড়ে দিল, সব জায়গায় ছেড়ে দিল, লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ সেটা শুনেছে। এবং ওটা নিয়ে সবাই বলেছে দেখেন রনি সাহেব, এই আমি বলছিলাম যে এই যে পরিস্থিতি আগামীতে আসছে জামাত এখনো বুঝতে পারছে না যে তার জন্য কি পরিণতি অপেক্ষা করছে। আগামীতে যে পরিবেশ আসতেছে জামাত সবার আগে বিপদে পড়বে, তারপরে বিএনপি বিপদে পড়বে। এই কথাগুলো এটা কিন্তু দেখেন সেই যে ভাইরাল যে আমার কল রেকর্ড ফার জামাতের নেতার সাথে, মূলত সে মুনাফিকি করেছে, আল্লাহর গজব নাজিল হবে তার প্রতি। আমি বিরক্ত হয়ে বলিনি, because অনেকে আমাকে টেলিফোন করেছে, because আমি ইনফর্মাল ওয়েতে অনেক কথাগুলো বলেছি, অনেক প্রাইভেট আমি হেসেছি, কিন্তু সে যদি বলতেন আমাকে যে আমি আপনার টেলিফোনটা কল রেকর্ড করতে পারি, তাহলে আমি হয়তো কথা ওই একই কথা বলতাম, কিন্তু আমার ভিতরে যে সাধারণ একটা রিল্যাক্স মোড সেটা থাকতো না। তো এইরকম অনেক নেতাকর্মী সব দলই আছে, জামাতও আছে, বিএনপি আছে, যারা এইভাবে ডুয়েল রোল মানে বিশ্বাস ভঙ্গ করে। দ্বিতীয়ত, যে কোনো একটা পরিবেশ সুযোগ আসে, সেই সুযোগটিকে গ্রহণ করার জন্য রাজনৈতিক নেতৃত্বের একটা যোগ্যতা থাকা দরকার আছে। তো সেই যোগ্যতাটা না থাকলে অনেক সুযোগ হারিয়ে যায়। এবং এখন দেখেন যে পরিবেশ এবং পরিস্থিতি তৈরি হয়ে গেছে, এই পরিবেশ এবং পরিস্থিতি সামাল দেওয়ার জন্য জামাত বলেন, বিএনপি বলেন, তাদের যে নেতৃত্বের যে গুণাবলীগুলো দরকার ছিল, আমার কাছে মনে হচ্ছে এই জায়গাগুলোতে যথেষ্ট সংকট আছে। এবং সেই সংকটের কারণেই দিল্লিতে বসে শেখ হাসিনা অট্টহাসি দিতে পারছে, আওয়ামী লীগের লোকজন গোপালগঞ্জে তাণ্ডব চালাতে পারছে, এবং আরো অনেক আশঙ্কার কথা কথা এখন বিভিন্ন জায়গাতে বলা হচ্ছে। আপনার এই কথা শুনে প্রথমে তো বললাম যে আমি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ বলে নিয়েছি। যারা গাল দিতে চান প্রাণ খুলে গাল দেন।